তুমি তুলে দিও আসার তাহলে।
হুম
ঠিক আসার তাহলে তুলে তুমি।
আজকে দেখব আমরা দুহাড়ে কি করে মাছ ধরে। লোকালে এটা এনারা কিন্তু বলে যে পাগলু দোহাড়।
কি গো ভিতরে, এই দেখো বিল্ডের ভিতরে এমনি করে মাটি তুলছে, লড়ছে।
কই এই এঁদুর হবে, নাহলে পোক ই হবে, ঘিরে ঘিরে গেলা হবে।
সুন্দর করে খুঁড়ে কিন্তু এই মাছগুলা ধরছে নদীর এই অববাহিকায়।
মাছে পড়েছে।
খুব সকালে কিন্তু এনারা আসে এবং এই যে খুলে ফেলেছে। মাছ নাই বললেই চলে, তারপর কিছু কিছু মাছ হয়েছে।
এরকম হয়েছিল, এগুলো সুন্দর করে এদের মতো মাছ যদি হতো হয়তো পাঁচ কেজি মাছ হতো।
এইটাই গল্প ছিল তো।
হুম
আমার হাতে
উঠলো বুঝি
এরকম করে বুঝছি ওই পারে
ওখানে গিয়ে বসে গেছে।
ওখানে একটা আছে তো,
থাক, আর কিছু ছুটানোর সময় নাই আমার।
আর এখানে একটা আছে না,
একটা কান থাকবে এখনো, তিনটা দেওয়ার থাকবে আরো।
ঘোরাও তো এখানটা বাইরে করলো,
কোন ফাঁসে?
ঘোরা
হ্যাঁ
এখানে
মাছে দেখো যা যাবো কষ্ট। হুম
পাগলু দুয়ার বলছে এগুলো। সামনে সুন্দর করে একটা জাল দিয়ে দেওয়া হয় যাতে মাছগুলো ঘুরে ঠিক ওই দুয়ারের মুখ দিয়ে ঢোকে। নিচে রাখে নাহলে
নিচে পরেই রাখি বেটা, দেখে দেখে গুছি আছে।
দেখছি।
বেলে।
হ্যাঁ
দেখবে।
সুন্দর করে বেঁধে রাখা হয় মাছগুলো ধরার জন্য। খুব অস্থায়ীভাবে প্রতি মুহূর্তে পানি বাড়ছে, তারপরও মাছ এরকম হচ্ছে না, কারণ প্রয়োজনের তুলনায় এখন মাছ অনেক কম। পাগলু দুয়ারটা কিন্তু খুব চমৎকার, স্বল্প বা ছোট সময়ের মধ্যে তৈরি করা যায় এবং মাছও যদি থাকে বা খুব সুন্দরভাবে অল্পতেই ধরা পড়ে যায়। জাল দিয়ে একটা ফাঁদ তৈরি করা হয়েছে দেখা যাচ্ছে।
আচ্ছা মূল্য বাপটে তুলে ওই যেখানে একটা প্রথম মনিটর লাগাই সেখানে লাগালে কি হয়?
এখানে দিন একটু চাচা উপরে উঠে যাক, এখানে থাক না, পড়ে যাবে ওখানে।
আবার উঠবে এটা।
একটা দিনের লেগে আবার
আর আছে
একটা আছে
একটা
দেখে এখানে একটা জাল মাছ দেখো,
হুম দেখছি
লোকাল দেশি মাছ, এখানে অনেকগুলো আছে। দেখি কি কি মাছ আছে, কে কে বলতে পারে। সাধারণত এই মাছগুলো কিন্তু এখন অনেকটাই বিলুপ্তর পথে। টোটাল আটটা দোয়ার থেকে এক দুই ঘন্টাতে প্রায় এমন কালেকশন হয়েছে।
এক কেজি এরকম ঝেড়ে নাও, এই ঘাটের কাছে দিবে, যেখানে নৌকা ভিড়ছে একটা আছে এখানেই দিতে হবে।
তো এক ঘন্টা যাবৎ আটটা দোহারের কালেকশন আজকের এটা। মাছ নদীতে এখন নাই বললেই চলে। আচ্ছা, মাছ এত কম হওয়ার কারণ কি?
কি জানি বাবা,
সব সময় তো বড়ে না, যখন বড়ে
ভেসা গেলছে তো সব।
হ্যাঁ,
চারিদিকে পানি তো।
আচ্ছা।
হাত ভেঙে মরে গেলে ফেলো।
এভাবেই আজকের মতন কালেকশন হয়ে গেল। এই নদীর তীরে ভাইরা প্রতিদিন এই সময় দোয়ারগুলো দিয়ে রাখে এবং প্রতিদিনই কিন্তু মাছগুলো কালেকশন হয়।